হ্যালো প্রিয় বন্ধুরা, পর্তুগিজ ভাইয়ের নতুন ব্লগে আপনাকে জানাই স্বাগত। এখন আপনার চারিদিকে শুধু আপনার আরবিতে লাগে। প্রিয় বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসেছি নতুন একটা জায়গায়, নতুন একটা প্লেসে। তো আজকের ব্লগটাতে আপনাদেরকে পুনরায় জানাই স্বাগত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
পোর্তো সিটি। আজকে আমি এসেছি ঘুরতে ঘুরতে পোর্তো সিটিতে, যেটা পর্তুগালের একটা বিশাল গুরুত্বপূর্ণ একটা সিটি। আর আজকে আমি রয়েছি সেই পোর্তো সিটিতেই। পোর্তো সিটি কেন বিখ্যাত? পোর্তো সিটিতে যদি বিখ্যাতর দিক থেকে বলা যায় তো পোর্তো সিটি হচ্ছে ট্যুরিজমদের জন্য এমন একটা জায়গা যে এখানে দেখার মতো রয়েছে অনেকগুলো আইটেম বা অনেকগুলো জায়গা। তো সেই জায়গার ভিতরে অন্যতম একটা প্রাসাদ হলো বলসা দা প্যালেস। আর আজকে আমি সেই বলসা দা প্যালেসটাই ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো।
প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি এটা হলো আপনার পোর্তো শহরের বলসা প্যালেসের সামনে। তো বলসা প্যালেসটা হচ্ছে ঠিক আমার এই পিছন এই সাইডটা, এটা হলো আপনার বলসা প্যালেস, যেটা কিন্তু আপনার সে প্রাচীন কালে তৈরির একটা নিদর্শন।
বলসা দা প্যালেসটি মূলত বিভিন্ন দেশ থেকে বণিক আসতো, সেই সকল বণিকদের উদ্দেশ্যে তৈরিকৃত একটি প্রতিষ্ঠান, যেখানকার মধ্য দিয়ে বিভিন্ন দেশের বণিকরা একত্রিত ব্যবসা বাণিজ্য পরিচালিত করত। এবং এটা আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দে একটা লিভার ওয়ার্সের মাধ্যমে আগুনে পুড়ে যায় এবং আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে পুনরায় এটিকে নির্মাণাধীন করা হয়।
আমি এখন চেষ্টা করব যে ওই বলসা প্যালেসটার ভিতরে নিয়ে যাওয়ার জন্য। তবে আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে আর ইতিপূর্বের যে সকল ভিডিও রয়েছে আশা করছি আপনারা ওই ভিডিও দেখবেন। আর আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। তবে চলুন আপনাদেরকে ওই বলসা প্রাসাদের ভেতরটাতেই নিয়ে যাই এখন।
ফাইনালি আমি কিন্তু আপনার টিকিটটা পেয়েছি। তো টিকিট কিন্তু মূল্য নিয়েছে বারো টাকা, যেটা বাংলাদেশে মূল্য প্রায় আপনার চোদ্দোশো টাকার মতো পড়ে যায়। আমি জানি না রুমের ভিতর কী রয়েছে। আর এই রুমের ভিতর ঢুকতে যে এত সিকিউরিটি করে, বাপরে বাপ। আপনার মেন জায়গাতে ভিডিও করার অ্যালাউ নাই, আবার ওখানে থেকে নিষেধ করে দিয়েছে যে ভিডিও অ্যালাউ নাই, বাট আপনি ফটো তুলতে পারবেন না উইদাউট ফ্ল্যাশ, মোবাইলে ফ্ল্যাশ ব্যবহার করা যাবে না, তবে আমি ফটো তুলতে পারবো। তো আমি যেখান থেকে টিকিট নিলাম, তো ওনাকে বলছি যে আমি ছোটোখাটো ভিডিও করি, ওই দিক থেকে আমি একটু ভিডিও ম্যাক করতে চাই। তো পরবর্তীতে উনি বলছে আচ্ছা ঠিক আছে, তুমি একটু হালকা করে আর মানে ছাপিয়ে যাতে সবাই না ওইভাবে দেখতে পারে সেভাবে একটু ভিডিও করে নিন, সমস্যা নেই। একটা ঘরে ঢোকার জন্য প্রায় পনেরোশো টাকা গোনা লাগছে, তাহলে বুঝতে পারছেন না, আমি জানি না যে জায়গাটাতে কি এমন মহা মূল্যবান জিনিস রয়েছে যে পনেরোশো টাকার বিনিময়ে কিন্তু একটা ঘরের ভিতরে ঢোকা লাগছে। তো ফাইনালি গাইড, তো উনি কিন্তু গাইড, আর উনি আমার টিকিটটা আসলে ছিল যে উনি টিকিটটা ইয়ে করছিল, মানে টিকিটটা দিয়েছিল। তো উনি এখন ইন্ট্রো দেবে জায়গা সম্পর্কে।
আপনারা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে অসংখ্য ভিজিটর কিন্তু এসেছে। এখানে রয়েছে আপনার পর্তুগিজ সহ ব্রাজিলিয়ানরা। যেহেতু আপনার ব্রাজিলিয়ার ভাষা পর্তুগিজের সাথে সেম ভাষা, সেহেতু কিন্তু অনায়াসে তারা পর্তুগিজ ভাষাটাও বুঝতে পারে। বলসাদা প্যালেসটিতে যেহেতু বিভিন্ন দেশ থেকে আপনার লোক এখানে আগমন করত, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন দেশেরই পতাকার স্থান কিন্তু এখানে পেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে ফ্রান্স থেকে শুরু করে আপনার সুইডেন, সুইজারল্যান্ড থেকে শুরু করে বিভিন্ন দেশের পতাকার স্থান কিন্তু এই জায়গাটায় ঠাঁই পেয়েছে। বলসা প্রাসাদটির বাইরে যতটা না বেশি সুন্দর লাগছিল তার থেকে হাজার গুণ বেশি সুন্দর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই ভেতরটা। তবে ভেতরটার ভিতরে একটা কিন্তু টুইস্ট রয়েছে। এই ভেতরটাতে কিন্তু মুসলিমদের একটা ঐতিহ্য সংবলিত একটা স্থান রয়েছে, যেটা মসজিদ। তো ওই জায়গা পর্যন্ত আপনারা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন আর দেখতে থাকুন যে বলসা প্যালেসের ভেতরে কিন্তু রয়েছে বিশাল বড় একটা মুসলিমদের ঐতিহ্য মসজিদ।
গাইডের সহযোগিতায় কিন্তু এখন কিন্তু আমি আপনার রুমের ভিতরটাতে প্রবেশ করতে পেরেছি। তবে আসলে রুমের ভিতরটাতে প্রবেশ করার সম্মুখ দ্বারাই কিন্তু সুন্দর একটা ঝাড়বাতি সহ সুন্দর একটা আকর্ষণীয় একটা জিনিস দাঁড় করে দেওয়া রয়েছে।
প্রাসাদের সুন্দর কারুকার্যে মুগ্ধ আমি। শুধু যে মুগ্ধ আমি তা কিন্তু নয়, যদি আপনারা ভিডিওটা দেখতে থাকেন তবে আপনারাও বুঝতে পারবেন যে প্রাসাদের কারুকার্যগুলো আসলে কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
দেওয়ালের কারুকার্যগুলো কিন্তু অসম্ভব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আসলে গাইড ওইদিকে কিন্তু আপনার ভক ভক করে কি বলছে আমি জানি না, নিজেই জানি না। আপনার পর্তুগিজ ভাষায় যেহেতু কথা বলছে আমি তো একটাও কিছু বলতে পারছি না, সবকিছু আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন যে গাইড আছে সামনে, আপনার উনি সবকিছু বুঝে দিচ্ছে। টাকা তো নিচ্ছে প্রচন্ড, বারো ইউরো, যেখানে প্রায় পনেরোশো ষোলোশো টাকা, পনেরোশো না তো আপনার প্রায় বারো থেকে চোদ্দোশো টাকা আমার সামথিং টাকা নিচ্ছে। তো জানি না সেই জায়গাটা আসলে কতটা সুন্দর লাগছে আপনাদের কাছে, যে চোদ্দোশো টাকার জায়গা দেখে কি উসুল হচ্ছে কিনা।
হ্যাঁ, দেওয়ালের গায়ে সুন্দর কারুকার্য আর এত সুন্দরভাবে ফুটিয়ে তোলাটা আসলে কিন্তু সত্যিই একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ সৃষ্টি করে দেয়, যা প্রাচীনকালের যে ওই সকল নিদর্শনগুলো কিন্তু এই কারুকার্যের ভেতর দিয়ে কিন্তু পুনরায় প্রকাশ পায়। এই ঘরটির ভিতরে তাদের ছবিগুলোই স্থান পেয়েছে, যেখানে আঠারোশো একচল্লিশ সালে এই ঘরটি কিন্তু লিবারেল ওয়ার দ্বারা পুড়ে যায়। তো আঠারোশো বিয়াল্লিশ সালে যখন পুনরায় সংস্কার করা হয়, তো সেই সংস্কারে যারা অবদান রাখে, সেখানে বিভিন্ন দেশের বণিক থেকে শুরু করে যারা শ্রমিক পর্যন্ত ছিল, তাদের ছবিগুলোই আসলে এই দেওয়াল চিত্রের মধ্য দিয়ে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই সম্মুখ দ্বারে তাদেরকেই আগে সম্মাননা দেওয়া হয়েছে।
এখানে আসার পরে আমি ভাবছিলাম যে আমি মনে হয় শুধু বক বক করে বকি, যে না, পিছনে আরো কিছু লোক আছে যিনি কিন্তু আপনার ইউটিউবের ভিডিও তৈরি করছে। জানি না উনি ইউটিউবের জন্য তৈরি করছে কিনা বা অথবা আপনার এর জন্য, টিকটকের জন্য, তবে উনিও ভিডিও তৈরি করছে।
প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে সবসময় সঙ্গেই থাকুন আর কন্টিনিউ করতে থাকুন পুরো ভিডিওটা।
এখানে ঢোকার পরে মানে যেটা মনে হচ্ছে যে আসলে জায়গাটা কিন্তু অসম্ভব একটা সুন্দর একটা জায়গা। আমার মনে হয় এই বলসা যে প্যালেসটি, সম্ভবত এটা কোনো বিচারালয় একটা প্রতিষ্ঠান ছিল ওই প্রাচীন আমলে। তো আমার পেছনে এগুলো দেখলে বুঝতে পারছেন মোটামুটি যে এখানে কিন্তু কিছু দেওয়াল চিত্র করে রাখা রয়েছে, যেগুলো সম্ভবত আপনার ওই সকল বিচারপতি ছোট ছোট বেঞ্চ আকারে দেওয়া রয়েছে। আর এই সাইডটাতে আপনার বিভিন্ন দেশ থেকে পুরস্কার জিতেছে সেই সকল পুরস্কারের চিহ্নগুলো ওখানে রেখে দেওয়া রয়েছে। তো আমার গাইড কিন্তু ওই ভিতরটাতে প্রবেশ করছে, আর এখন কিন্তু অসংখ্য লোক ওই ভিতরটাতে। তবে চলুন ওখানে গিয়ে দেখি যে কি হচ্ছে।
বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসা বণিকদের মাঝে যদি কোনো সমস্যা তৈরি হতো, তবে সেই সমস্যা সমাধানের লক্ষ্যে এখানে বিচারাধীনের কার্যক্রমও পরিচালনা করা হতো। আর এই কথাটি আপনার গাইড আপনার অন্যান্য সকল যে দর্শনার্থী রয়েছে বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসা এবং পর্তুগিজ, সে সকল দর্শনার্থীদেরকে কিন্তু গাইড সম্পূর্ণ কিছু ভালোভাবেই বুঝিয়ে দিচ্ছে।
বলসা প্যালেসের ভেতরটাতে সম্পূর্ণ কিন্তু আপনার কাঠ ব্যবহার করা হয়েছে। আপনারা যে দেওয়ালের গোল্ডেন কালার একটা দেখতে পাচ্ছেন, আসলে এগুলো কিন্তু প্রতিটা কাঠ। আপনার দেওয়ালগুলোকে এত সুন্দরভাবে রাঙানো হয়েছে আপনার কাঠের মাধ্যমে, আপনার কিন্তু এই ভিডিও দেখলেই সেটা বুঝতে পারছেন। তাছাড়া আপনার যে লেবারদের জন্যই কেন বা কৃষকদের জন্য যে ব্যবহার করা হয়েছে সেটার প্রমাণ বহন করছে আপনার ওপরের ওই চিহ্নগুলো। তাছাড়া ওখানে লেখাও রয়েছে labour it libertas urgent knows. তো এটা আমি জানি না যে এর মানে কি দাঁড়ায়। তো হয়তোবা কোনো কৃষক শ্রেণীদের ন্যায্য পাওনা বা এইরকম টাইপের কিছু একটা কোনো একটা কারণে হয়তোবা এই প্যালেসটি বেশি বিখ্যাত হয়েছে। বিশ্বাস করেন, বারো ইউরো দিয়ে টাকা, যে বারো ইউরো দিয়ে আপনার টিকিট নিয়েছি, সেই টিকিটে ষোলো কলা পূর্ণ হবে আপনার এই সামনের এই রুমটা যদি ঢুকতে পারে। ও মাই গড, জাস্ট অসাম! সম্ভবত মনে হচ্ছে যে চারিদিকে স্বর্ণ দিয়ে ব্যবহার করা হয়েছে, মানে এত সুন্দর জায়গা। ও শিট! এতক্ষণ আপনাদেরকে যে কথাটি বলছিলাম, সম্ভবত এটা ছিল আপনার যেটা বলছিলাম যে লেবারদের জন্য কোনো একটা প্রতিষ্ঠান, কিন্তু এখন এখানে আরবি অক্ষরগুলো দেখে আমার কাছে মনে হচ্ছে যে এটা আপনার যেটা বলতে চাচ্ছি সেটাই, ধরে নেন মুসলিমদের যে একটা উপাসনালয়, এটা কিন্তু সেটা এখন আপনার চারিদিকে শুধু আপনার আরবিতে লেখা। মানে এটা দেখার পরে এখন মনে হচ্ছে যে আসলে সাতশো সালে যে আমরা একটা ইতিহাস পড়েছি, যারা ইসলামী ইতিহাসের ছাত্র বা ছাত্রী তারা কিন্তু আপনার এগুলা জানবে যে একটা সময় ছিল যে পুরো ইউরোপকে কিন্তু আপনার মুসলিমরা কাঁপিয়ে নিয়ে বেড়াতো। যেহেতু আমার পিছনে সবগুলো আপনার রয়েছে খ্রিস্টিয়ান বা অন্যান্য ধর্মাবলম্বী, তো সেখানে বুঝতে পারছেন যে আমি খুব একটা ভয়েস যে জোরে টন দিয়ে কথা বলতে পারছি সেটা কিন্তু নয়। কিন্তু এখানে এসে
মানে সত্যি করে বলছি যে আমার আফসোস হচ্ছে আজকে যে আমি আজকে দেখুন এতক্ষণ কিন্তু অনেকগুলো রুম ঘুরছি, রুম ঘোরার ভেতর কিন্তু এখন আসল জিনিসটা জানতে পারলাম যে এটা কিন্তু আমাদেরই সেই জায়গা যেটা সাতশো সনের দিকে আমরা পেয়েছিলাম, যেটা পুরো ইউরোপকে, পুরো পৃথিবীকে কিন্তু আমরা শাসন করেছিলাম। সেই জায়গাতে কিন্তু আমি এখন দাঁড়িয়ে রয়েছি। তো আসলে জায়গাটা মানে এত সুন্দরভাবে মানে মুসলমানদের মন মানসিকতা যে, যে জায়গাটা এত সুন্দর ছিল সেই সময়ে, সেটা কিন্তু আমার এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারছেন যে চারিদিকে মানে কারুকার্যগুলো মানে অসাম, এত সুন্দর, এত সুন্দর। জাস্ট আমি একটু আপনাদেরকে দেখাই। আমি এখন যেই রুমটাতে দাঁড়িয়ে রয়েছি এই রুমটাকে বলা হয় আরব রুম। এই আরব রুমটি প্রতিষ্ঠিত করে গুস্তাও the Adolf. তো এই গুস্তাও the অ্যাডলফের পরিচালনার মধ্য দিয়ে কিন্তু শেষ হয় এই আরব রুমটি। আর বলসাদা প্যালেসের সবথেকে পর্যটকদের কাছে যেই জায়গাটা সবথেকে গুরুত্বপূর্ণ এবং দর্শনীয় স্থান, সেই জায়গাটি হলো কিন্তু এই আরব রুমটি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই আরব রুমটিকে কিন্তু কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং মুসলিমদের সংস্কৃতি কিন্তু এর ঘরের মধ্য দিয়েই কিন্তু বহিঃপ্রকাশ পেয়েছে। তো এই ঘরটি জানি না স্বর্ণ ব্যবহার করা হয়েছে কিনা, কিন্তু স্বর্ণের আকারে যে কালারটি ব্যবহার করা হয়েছে আসলে যদি স্বচক্ষে না দেখা যায় তাহলে কিন্তু মানে ভাষা দিয়ে বোঝানো যায় না যে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর দর্শনার্থীদের বলসাদা প্যালেসের যে মূল দেখার একটা বিষয় থাকে, সেই মূল দেখার বিষয়টা কিন্তু এই মুসলিমদের ঐতিহ্যবাহী ঘর আরব রুম, যেটাকে আমি অনেকবার মসজিদের সাথেও তুলনা করেছি। খুব বড় ইচ্ছা রয়েছে যে আমি একদিন স্পেনের যে সবথেকে বড়, ইউরোপের সবথেকে বড় মসজিদ কর্ডোবা জামে মসজিদ, ওই জায়গাটাতে যাওয়ার কিন্তু আমার ভীষণ ইচ্ছা। তো জানি না কবে যেতে পারবো, তো ইনশাল্লাহ অবশ্যই যাবো, যেহেতু আপনার একটা জায়গাতে চলে এসেছি, সেই জায়গা থেকে আস্তে আস্তে আসলে কিন্তু আমি সেই জায়গাতেও যাব। তো এই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দেওয়াল চিত্রগুলো কিন্তু অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বন্ধুরা, এই আরব রুমটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে দিন, আর এই ভিডিওটা আপনার অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে শেয়ার বাটনে ক্লিক করুন। আর যদি আপনি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় সাথেই থাকুন।
এই মসজিদটাতে ঢোকার পরে বা এই মানে ঢুকে কিন্তু এখন আর বের হতে মন চাচ্ছে না। মানে আজকের ভ্লগটা আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। যদি আপনাদের কাছে এই ভিডিওটাও যদি ভালো লাগে, আশা করছি আপনারা অন্য দু দশজনকে এই ভিডিওর মাধ্যমে আপনারা অন্যদেরকেও দেখার সুযোগটা করে দেবেন। তো প্রতিদিনই কিন্তু আপনার হাজার হাজার টাকা কিন্তু আপনার এইভাবে কিন্তু একটা মুসলিম নিদর্শন দেখে কিন্তু আপনার টাকাগুলো ইনকাম করে নিয়ে আসছে। কিন্তু এখানে দেখেন যেখানে কিন্তু ফ্লোরগুলোতে ফার্স্ট থেকে যখন শুরু করবেন তখন কিন্তু কোনো মুসলমানের নিদর্শন সেখানে দেখানো হয়নি, কিন্তু আপনার মসজিদটা কিন্তু অনেক দারুণভাবে একটা ফুটিয়ে তোলা হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো বলসা প্যালেসের ভিডিও আপাতত এই পর্যন্তই। তো আপনার কাছে অনুরোধ থাকবে, যদি আপনার কাছে এই ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তবে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আসলে আপনার কাছে চলে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।